তারেক রহমানকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ টুকু। বিশিষ্ট নাগরিকগণ, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি এবং পেশাজীবী নেতৃবৃন্দ, ওলেমা মাশায়েখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপির আমন্ত্রণে আপনারা এই ইফতার মাহফিলে অংশ নিয়েছেন। আপনাদেরকে জানাই দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র রামাদানের শুভেচ্ছা। রামাদানুল মোবারক। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আত্মশুদ্ধি এবং আত্মগঠনের মাস পবিত্র রামাদান। ইফতার মাহফিলকে উপলক্ষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এই সম্মেলন, এটি স্রেফ বোধহয় শুধুমাত্র একটি সামাজিকতাই নয়। এ ধরনের গ্যাদারিংয়ে নিজেদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি বৃদ্ধি এবং ঐক্যের বার্তাও বহন করে। এ ধরনের একটি গ্যাদারিংয়ের মাধ্যমে ইসলামের সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক সৌন্দর্যের দিকগুলো মানব সমাজে পরিস্ফুটিত হয়ে উঠে। আমার মনে হয় আমরা বোধহয় সকলেই বিশ্বাস করি, ধর্মীয় নির্দেশনা এবং মূল্যবোধ মানুষকে কল্যাণের দিকেই ধাবিত করে। ইসলামে বান্দার হক কিংবা মানুষের অধিকার রক্ষার ব্যাপারে কঠোর নির্দেশ দেওয়া আছে। সেজন্যই একজন মুসলমান হিসাবেও বান্দার হক কিংবা মানুষের অধিকার রক্ষার নির্দেশনা মেনে চলাই আমাদের প্রধান কর্তব্য, অন্যতম প্রধান কর্তব্য। আমি বিশ্বাস করি এটি। আমার বিশ্বাস আপনারা অনেকেই এটি বিশ্বাস করেন। ইসলামের সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ, মানবিক অধিকার এবং সৌন্দর্যের দিকগুলো যদি আমরা আমাদের প্রতিদিনের কার্যক্রমের মধ্যে দিয়ে প্রতিফলিত করতে পারি, তাহলে অবশ্যই ধর্মের অপব্যাখ্যাকারীরা সমাজে নিশ্চয়ই বিভ্রান্তি ছড়াতে সক্ষম হবে না। সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, দেশের সম্মানিত নাগরিকবৃন্দ, এবার আমি একটু ভিন্ন প্রসঙ্গে আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই।
বিশ্বের গণতান্ত্রিক রাজনৈতিক বিধি ব্যবস্থায় শেষ পর্যন্ত রাজনীতিবিদদের হাতেই রাষ্ট্র পরিচালনার ভার বর্তায়। তবে রাজনীতিবিদদের সফলভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দেশের বিশিষ্ট নাগরিকগণ তথা সুশীল সমাজ এবং পেশাজীবীদের ভূমিকা ও অবদান অনস্বীকার্য। রাষ্ট্র এবং রাজনীতির ভালো মন্দের অনেক কিছুই নির্ভর করে রাজনীতিবিদদের দেশপ্রেম এবং রাষ্ট্র পরিচালনার নীতির উপর। এক্ষেত্রে রাষ্ট্র ও সমাজে বিশিষ্ট নাগরিক এবং পেশাজীবীদের ভূমিকা যত বেশি কার্যকর থাকে, রাজনৈতিক সরকারও তত বেশি দায়িত্বশীল এবং শক্তিশালী হয়। রাজনীতি আদৌ একটি পেশা কিনা এ নিয়ে বিতর্ক রয়েছে। তবে রাজনীতিকে যদি একটি সুসংগঠিত কিংবা সুসংবদ্ধ ঘরের ছাদের সঙ্গে আমরা তুলনা করি, তাহলে খুব সম্ভবত সিভিল সোসাইটি এবং পেশাজীবীগণ হচ্ছেন সেই ঘরের খুঁটি বা পিলার। সুতরাং সম্মানিত অতিথিবৃন্দ, একটি রাষ্ট্রে রাজনীতিবিদ, সিভিল সোসাইটি এবং পেশাজীবীগণ একে অপরের পরিপূরক। রাষ্ট্রে সিভিল সোসাইটি এবং পেশাজীবীদের ভূমিকা দুর্বল থাকলে যেমন সুস্থ ও সবল রাজনীতি আশা করা যায় না, একইভাবে দেশের রাজনীতি রুগ্ন হলে সিভিল সোসাইটি এবং পেশাজীবীরাও যথাযোগ্য দায়িত্ব, কর্তব্য এবং ভূমিকা পালনে সক্ষম হন না। দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদী শাসনকাল খুব সম্ভবত এরই সবচেয়ে বড় প্রমাণ। আমরা দেখেছি পলাতক স্বৈরাচারের শাসনকালে সিভিল সোসাইটি এবং পেশাজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ সেই ফ্যাসিবাদ বা স্বৈরাচারের সক্রিয় সহযোগী হিসাবে আবির্ভূত হয়েছিল। দেশে সে সময় গুম, খুন, অপহরণ, নারী ধর্ষণ, নির্যাতন, দুর্নীতি, টাকা পাচার, এমনকি আয়নাঘরের মতন বর্বর বন্দিশালার বিরুদ্ধেও তাদেরই একটি বিরাট অংশ প্রতিবাদ করার সাহস পায়নি কিংবা করেনি। বরং আমরা দেখেছি উল্টো তাদেরকে ফ্যাসিবাদের পক্ষে অপকর্মের জাস্টিফাই করে নতুন ন্যারেটিভ বা বয়ান তৈরি করতে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বীর জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে পাঁচই আগস্ট মাফিয়ার পতনের পর দীর্ঘ দেড় দশকের অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসে পুনরায় গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার এক অপার সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে আমাদের সামনে। যে কথাটি এখানে কয়েকজন বক্তাও তাদের বক্তব্যে এরই ভিতরে উপস্থাপন করেছেন।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, এমন পরিস্থিতিতে মানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিবিদ এবং রাজনৈতিক কর্মীদের পাশাপাশি দেশের বিশিষ্ট নাগরিক সমাজ এবং পেশাজীবীদেরকেও দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় আরও কার্যকর এবং ইতিবাচক ভূমিকা পালনের সুযোগ তৈরি হয়েছে। রাষ্ট্র এবং রাজনীতির স্বার্থেই পেশাজীবীদেরকে সর্বোচ্চ পেশাদারি দক্ষতা এবং উৎকর্ষতা অর্জনে আরও বেশি মনোযোগী হওয়ার প্রয়োজন অত্যন্ত জরুরি। অপরদিকে পেশাজীবীরা যাতে যার যার পেশার সক্রিয় মর্যাদা রক্ষা করে রাষ্ট্র এবং সমাজে সর্বোচ্চ অবদান রাখতে পারেন, রাজনৈতিক সরকারের কর্তব্য হচ্ছে রাষ্ট্রে তেমন পরিবেশ নিশ্চিত করা। সম্মানিত অতিথিবৃন্দ, দেশে প্রবাসে বাংলাদেশের অসংখ্য জ্ঞানী গুণী শিক্ষক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, বিশেষজ্ঞ, ওলেমা মাশায়েখ, মানবাধিকার কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন। এদের মধ্যে অনেকেই দেশ এবং জনগণের উন্নয়ন উন্নয়নে নিজেদের মেধা অভিজ্ঞতা কাজে লাগাতে চান। বিএনপিও মনে করে পেশাগত কার্যক্রম অব্যাহত রাখার পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার বিজ্ঞ অভিজ্ঞ প্রতিনিধিদের মেধা এবং অভিজ্ঞতা রাষ্ট্র উন্নয়ন পরিকল্পনায় কাজে লাগানোর সুযোগ অবশ্যই রয়েছে। তবে যা আমরা আগেও বলেছি বিভিন্ন সময়, বর্তমান রাজনৈতিক সাংগঠনিক কাঠামোতে পেশাজীবীদের অনেকের পক্ষেই নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে অবদান রাখার সুযোগ হয়তো সীমিত এবং সেজন্যই রাষ্ট্র, সরকার ও রাজনীতির গুণগত পরিবর্তনের লক্ষ্যে বিশিষ্ট জন এবং পেশাজীবীদের মেধা ও অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য বিএনপি সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করেছে। সম্মানিত অতিথিবৃন্দ, ঘটনাবহুল রাজনৈতিক জীবন এবং সরকার পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতার আলোকেই mother of democracy Begum Khaleda Zia দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি প্রস্তাবনায় সংবিধানে দ্বিকক্ষ সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অন্তর্ভুক্তকরণ কথা উল্লেখ করেছেন। দু হাজার বাইশ সালে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সকল দলগুলো মিলে একত্রিত হয়ে একত্রিশ দফা সংস্কার কর্মসূচিতেও দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বাস্তবায়নের প্রতিশ্রুতি উল্লেখ করেছে আবারও।
এই যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাবনা, এটিও কিন্তু রাষ্ট্র, সরকার ও রাজনীতিতে গুণগত সংস্কারেরই একটি বড় অংশ। সম্মানিত অতিথিবৃন্দ, সুতরাং বর্তমানে সংস্কার এবং নির্বাচনকে দৃশ্যত যেভাবে মুখোমুখি করে ফেলা হয়েছে, এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক। সম্মানিত অতিথিবৃন্দ, যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। দেশের বর্তমান সংবিধান, যেটিকে ইচ্ছে মতন কাটাছেঁড়া করে পলাতক পতিত পলাতক স্বৈরাচার প্রায় তাদের দলীয় সংবিধানে পরিণত করে ফেলেছিল, সেই সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদে দুই দফায় লেখা রয়েছে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে জাতীয় সংসদ গঠিত হবে। সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখ থাকার পরও পলাতক ফ্যাসিবাদী সরকারের আমলে সারা বাংলাদেশের মানুষ দেখেছে, বারবার সারা বিশ্ব দেখেছে, বারবার জনগণের ভোট ছাড়াই গঠন করা হয়েছিল জাতীয় সংসদ। পলাতক স্বৈরাচার সংবিধান মানেনি। এ কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, গণতান্ত্রিক রাজনীতিতে কেতাবি কিংবা পুঁথিগত সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং আচরণের ব্যবহারিক প্রয়োগ। জনগণের গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়েই কেবল সংস্কার প্রক্রিয়া টেকসই এবং সফল এবং কার্যকর হয়ে উঠতে পারে। সম্মানিত অতিথিবৃন্দ, দেশের রাজনৈতিক অঙ্গনে গৌণ ইস্যুকে মুখ্য ইস্যু বানাতে গিয়ে নিজেদের অজান্তেই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মধ্যে সংশয় সন্দেহের জন্ম দেওয়া হয়েছে বা হচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে রাষ্ট্র এবং রাজনীতিতে পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়।
পতিত স্বৈরাচারের দোসরদের হাতে এখনো রাষ্ট্র থেকে লুণ্ঠন করা, জনগণের পকেট থেকে লুণ্ঠন করা হাজারো হাজার কোটি টাকা রয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়ার অর্থ সারা দেশে ঘাপটি মেরে থাকা পলাতক স্বৈরাচারের দোসরদেরকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করে দেওয়া। সম্মানিত অতিথিবৃন্দ, দীর্ঘ দেড় দশকের মাফিয়া শাসনকালে তরুণ প্রজন্মের প্রায় সাড়ে তিন কোটি ভোটার সহ কেউ ভোট দিতে পারেননি। সুতরাং এইসব ভোটারদের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য সবার আগে প্রয়োজন জাতীয় নির্বাচন অনুষ্ঠান। নাগরিকগণ রাজনৈতিকভাবে ক্ষমতাশালী না হলে কোনো সংস্কারই কিন্তু টেকসই হবে না। সম্মানিত অতিথিবৃন্দ, ইফতারের সময় প্রায় হয়ে এসেছে। আমি আমার বক্তব্যের মালা আর বাড়াতে চাই না, বেশি কথা বলতে চাই না আমি আর। গণতন্ত্র ও মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার দীর্ঘ আন্দোলন সংগ্রামে সকল শহীদ এবং আহতদের এই পবিত্র ইফতার মাহফিলে আল্লাহর রহমত কামনা করছে। পবিত্র ইফতার মাহফিলে আপনারা কষ্ট করে অংশগ্রহণ করেছেন আমাদের এই আজকের ইফতার মাহফিলে, তার জন্য আবারও আপনাদের সকলকে দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এ পর্যায়ে দোয়া পরিচালনা করার আহ্বান দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় রয়েছেন, তার জন্য দোয়া করবেন। যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। সমগ্র বাংলাদেশের সকলের জন্য দোয়া করবেন। এই পর্যায়ে দোয়া পরিচালনা করার আহ্বান জানাচ্ছি ওলেমা দলের আহ্বায়ক অধ্যাপক মাওলানা সেলিম রেজাকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা একটু একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আসেন আমরা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরবরদিগার আলম, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের উদ্যোগে আল্লাহ মেহেরবানি করিয়া তোমার শাহী দরবার হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করি আমাদের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বিশিষ্ট নাগরিক পেশাজীবীদের উদ্যোগে পেশাজীবীদের সম্মানে আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের সকলের বাবা মার জিন্দিগির গুনাহ মাওলা মাফ করে দিন। আর যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস কানেকশন করে দিন। রব্বুল আলামিন বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনাকে সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন। আয়া রব্বুল আলামিন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আরাফাত রহমানকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ মেহেরবানি করে গণতন্ত্রের অতন্ত্র প্রহরী গণতন্ত্রের মা আমাদের মা জননী দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ আল্লাহ বিদেশের মাটিতে রয়েছে মাবুদ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ দেশে এসে যেন এই দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করতে পারে সে তৌফিক দান করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। এই দেশ এবং জাতির জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। এদেশের সার্বভৌমত্বের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য যেন কাজ করতে পারে সেই তৌফিক তাকে দান করে দিন। আল্লাহ আমাদের সকলের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এখনো দুই মিনিট সময় আছে, এখনো দুই মিনিট সময় আছে।
আমরা যখন সময় হবে তখন বলবো আপনাদেরকে, দয়া করে কেউ আগেই কিছু মুখে দিবেন না, আমরা বলবো।
সম্মানিত সভাপতি হিসাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের তো এখন ইফতার হবে দুই তিন মিনিট পরে, আমার তো ইফতার অনেকক্ষণ দেরি আছে। আপনি অনুমতি দিলে আমি তাহলে বেরিয়ে যাই এখান থেকে। আপনি এবং সিনিয়র নেতৃবৃন্দ সহ সকলে অতিথি যারা আছেন তাদের সাথে দয়া করে ইফতার করুন। জি, thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।